আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী, আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী। আর ভক্তগণ পুজো দিলে আর ভক্তগণ পুজো দিলে, ভক্তগণ পুজো দিলে মিটাই মনে আশায় আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী, আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী। আর যেই বায়ামা পূজা করে, যে বায়ামার পূজা করে তারে করি রাজা আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী, আমি শিবাংশী ত্রিনয়নী আস্তিকের জননী।
পদ্মনালা ভেদ করে আমার জন্ম হলো, তাই তো নাম দিয়েছে আমার পদ্মাবতী।
পাতালে বিষ ভান্ডা পান করলাম আমি, তাই তো নাম দিয়েছে আমার বিশ্ব পদ্মনালী ভেদ করে জন্ম হলো আমার। দেখতে দেখতে কতদিন কত সময় চলে যাচ্ছে, এখন আমি চম্পকনগরে যেতে পারলাম না। এখন আমার পিতার ভক্ত চার সমুদার হস্তে আমি পুজো পেলাম না। চম্পকনগরে যাব কি করে? চম্পকনগরের পথ আমার জানা নেই। কেবলমাত্র মর্তের বাড়িতে পদার্পণ করে রাখালগণ আমায় পুজো দিয়েছে, কিন্তু চাঁদের হস্তে যে আমার পুজো প্রয়োজন, চাঁদের হস্তে পুজো না পেলে আমি ধরার বুকে মা বলে সম্ভাষণ কোন মানবই করবে না। কি করব আমি? কোন পথে যাব? কে দেবে আমায় যুক্তি? কার যুক্তিতে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হব? দিদি গো, তুমি তো আমায় পূর্বেই বলেছ, বিপদে পড়িলেই স্মরণ করিবে মরে, দেখা দেব তোমার পশ্চাতে এসে। তুমি আমায় দেখা দাও দিদি।
মনসা, কি হয়েছে মন? কেন আমায় স্মরণ করেছিস?
প্রণাম তব চরণে দিদি।
আশীর্বাদ করি বিশ্ব মাঝে তুমি বিশ্ব পূজিতা হও।
না দিদি না, কি করে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হব?
কেন?
কেবলমাত্র আমি মর্তের বাড়িতে পদার্পণ করেছি, রাখাল গণে পুজো দিয়ে আমায় মা বলে ডেকেছে, কিন্তু চাঁদ আমার যে পিতার ভক্ত।
কিন্তু
তুমি বলতে পারো চাঁদ আমায় পুজো দেবে তো?
কাকি তোমায়?
আমাকে?
বোন, তুই কি ভেবেছিস আমার মন বলে চাঁদ কোনদিন তোমার রাঙার জন্য পুষ্পাঞ্জলি দেবে না?
কি দিদি, তুমি আমায় ওই কথা বলতে পারছো?
হে মনসা, আমি ঠিকই বলছি মনসা, আমি ঠিকই বলছি।
তাই তো তোমায় রেখেছি গো দিদি, শুধুমাত্র তোমার কাছে যুক্তি পাওয়ার জন্য।
মনে পড়ি মনসা, সে অতীতের কথা মনে করে দেখ। যেদিন ওই দাম্ভিকপুর চাঁদ সদাগর ছিল পশুশুকা মুনি, সেদিন তোমার নাকে গন ওই ছোট ছোট পশু সানাকে গ্রাস করেছিল।
হ্যাঁ
দিদি,
ওই দাম্ভিক পুরুষ প্রতিজ্ঞা করেছে, কোনদিন মানবকুলে যদি আমি মর্তের মাটিতে জন্মগ্রহণ করি, সেদিন দেখো আমি নাগ বৈরী।
হ্যাঁ দিদি, দিদি,
কোনদিন চাঁদ তোমার রাঙ্গাচরণে পুষ্পাঞ্জলি দেবে না মনসা, আর চাঁদ যদি তোমার রাঙ্গাচরণে পুষ্পাঞ্জলি না দেয়, তুমি কোনদিন বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবে না।
হ্যাঁ তাই তো তোমায় ডেকেছি গো দিদি। বলতে পারো কি করে আমি পুজো পাবো? ও কি গো দিদি,
মনসা, মনসা,
আমি কেমনে পাইব পূজা? ও কি গো দিদি, কেমনে পাইব আমি পূজা? ওগো বলো বলো, ওগো দিদি বলো না আমারে, ও কি ওগো বলো বলো, ওগো দিদি বলো না আমারে, বলো না
মনসা, কাঁদিস রে বোন, কাঁদিস রে।
দিদি গো। ওগো যুক্তি দেহ নেতা দিদি, উপায় বলো মোরে।
সে কি বোন রে,
বলো দিদি গো, দিদি গো,
ওনাকে দোনাকে দোনা বনে মুছো আখি যা।
তুমি আমায় নয়ন জল বুঝতে বলছো?
মনসা, ওদিকে দোনাকে দোনা বোন রে মুছো আখি
দিদি,
আমি রয়েছি মনসা, চিন্তা করিস নে।
দিদি গো,
সে কি
ওগো সর্বদেবের পূজা হয়, আমি পুজো না পাই। ওগো বুদ্ধি দেহ নেতা দিদি, উপায় বলো মোরে।
কাঁদিস নে বোন, আমি রয়েছি, তোমায় যুক্তি দেবো আমি। ও না বুদ্ধি দিতে পারিব রে বুদ্ধির অধিকারী।
দিদি, তুমি আমি পুজো দেবে
হে মনসা, ওই নাই আমার বুদ্ধিতে পুজো পাবে বিশ্ব হরি।
দিদি গো,
হে মনসা, আমি তোমায় যুক্তি দেব।
আমি পুজো পাবো তো? ও গো যুক্তি দেহ নেতা দিদি, উপায় বলো মোরে। ও কি ও গো, ও গো কেমন পাইব পূজা মরিত ভুবনে। ও
না না মনসা না,
দিদি গো, হস্তে ধরে বিনয় করি, ধরি দুই চরণে। ওগো পুজো কি পাবো নাই আমি মরিত ধামে। ও কি গো দিদি, কেমনে পাইব আমি
মনসা, কাঁদিস রে বোন, কাঁদিস নি, আমি রয়েছি, আমি তোমার যুক্তি দেব।
দিদি, কি করে পুজো পাবো? কি করে
দেবীর কুলে জন্ম নিয়ে কখনো ব্যথা যেতে পারে না মনসা।
দিদি,
তোমার বিশ্ব সমাজের বিশ্বপূজিত হতেই হবে মনসা। দেবী স্বীকৃতি অর্জন করতে হবে তোমায়।
কি করে আমি পাবো? কি করে পাবো?
তোমার যে আরো কষ্ট করতে হবে মনসা।
কি করলে
বুদ্ধি দিতে পারি আমি, বুদ্ধির ভান্ডারিনী, আমার বুদ্ধিতে বুঝে পাবে জয় বিষহরি।
দিদি? বলো না দিদি।
বোন, তোমায় এই রূপকে দূরে রাখতে হবে, তোমার বিদ্যাবানের রূপ ধারণ করতে হবে।
তারপর বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ।
হ্যাঁ, সামনে দেখে যাই চম্পলা নগর, দেখেছ? কিন্তু চম্পলা নগর যাবার আগে তোমার এক নদী পার হতে হবে।
ওই তো নদী, সত্যি তো সম্মুখে নদী দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেই নদীতে রয়েছে ঝালু মালু, তাদের নিকট হতে ছলে বলে কৌশলে পার হয়ে যাবে ওই তুমি চম্পলা নগরে।
চলো মালু, তুমি আমায় আশীর্বাদ করো।
চম্পলা নগরে গেলে সোনকা বেনি তোমার পুষ্পাঞ্জলি দেবী, আর তুমি বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হবে মনসা।
হ্যাঁ দিদি গো, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন চম্পকনগরে চাঁদের হস্তে পুজো পেতে পারি।
আশীর্বাদ করি বোন, তুমি জগৎ পূজিতা হও।
দিদির কাছে আমি যুক্তি পেয়েছি, দিদির যুক্তি মতো আমি করবো কার্যসিদ্ধি। নাগের ভূষণকে দূরে রেখে সামান্য এক বৃদ্ধা ব্রাহ্মণের করিব ধারণ। ছুটে যাব নদী খেয়ে পারাপার হয়ে চম্পকনগরে। পিতার ভক্ত চাঁদ সওদাগর আমায় পুজো দেবে। তাই তো নাগের ভূষণকে দূরে রেখে সামান্য এক বৃদ্ধা ব্রাহ্মণের রূপ করিলাম ধারণ। ওগো যুক্তি দেহ
নেতা দিদি উপায় বলো মোরে।
সে কি?
বলো।